আসে। তো এই ইনকামগুলো কীভাবে আসে, এই ইনকামগুলো জানার জন্য আমাদেরকে এই কোম্পানির মার্কেটিং প্ল্যানটা বুঝতে হবে। এটা হচ্ছে আমাদের কোম্পানি, এই কোম্পানির কাজ হচ্ছে প্রোডাক্ট সেল করা, পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে তারা আমাদেরকে সুযোগ করে দেয় ইনকাম করার। এখন এই যে লিভগুড কোম্পানি, এখান থেকে আমি কীভাবে ইনকাম করতেছি, আপনি কীভাবে ইনকাম করবেন, আপনার দ্বারা ইনকামটা কীভাবে করা সম্ভব, এই জিনিসটা আপনাকে ক্লিয়ারলি বোঝার জন্য যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে এখানে কোম্পানির সিস্টেম বুঝতে হবে, কোম্পানি কোন প্রসেসে আমাদেরকে টাকা দেয়। আসেন, এই কোম্পানির সিইও হচ্ছে বেন গ্রেস্কি, রিয়ান গুডকিন, লিজা গুডকিন, ওনারা হচ্ছে ডাইরেক্টর অফ প্রোডাক্ট এবং এডুকেশন, এবং নাদের খাজা হচ্ছে ডাইরেক্টর অফ নেটওয়ার্ক মার্কেটিং। এখন এই যে নাদের খাজা, ওনাকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের জনক বলা হয়। এই ব্যক্তি আরও বড় বড় কোম্পানির সাথে সম্পৃক্ত ছিল, বাট 2017 সালে এই ব্যক্তি এসে বেন গ্রেস্কিকে বলছে যে তোমার যে ফুড সাপ্লিমেন্ট কোম্পানি, তোমার প্রোডাক্ট ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট, এই প্রোডাক্ট নিয়ে আমরা একটা সিস্টেম তৈরি করব, এই সিস্টেমের কারণে পুরো ওয়ার্ল্ডের মানুষ ইনকাম করতে পারবে এবং আমি তোমার সাথে যুক্ত আছি, তুমি যদি আমার সাথে আমার প্ল্যানে আসো তাহলে আমরা হিউজ লেভেলের ইনকাম করতে পারবো, প্লাস পুরো ওয়ার্ল্ডের মানুষকে সেই ইনকামের সুযোগ দিতে পারবো। ওনার সাথে ডিসকাস করে 2017 সালে তারা এই লিভগুডের যে অ্যাফিলিয়েট সিস্টেম এটা তারা শুরু করে এবং 2022 সাল পর্যন্ত 5 বছর মেকানিজম করে বর্তমানে যে প্ল্যানটা আপনাদেরকে শেয়ার করবো সেটা তারা তৈরি করে এবং 2022 সালের জুন মাসে এই সিস্টেমটা তারা অ্যাচিভ করে তারা পুরো ওয়ার্ল্ডে জানা দেয় যে আমরা একটা কোম্পানি নিয়ে আসতেছি, যেটা যদিও 22 বছর পুরাতন কোম্পানি, লেকিন এই কোম্পানিতে যদি কেউ কাজ করে তাহলে এখান থেকে লক্ষ টাকা কোটি টাকা ইনকাম করতে পারবে। তারপরে 2022 সালের 13ই ডিসেম্বর এই কোম্পানি পুরো ওয়ার্ল্ডের জন্য আপনার অ্যাক্টিভ হয়ে যায়। তখন যে কোনো দেশ থেকে যে কোনো মানুষ চাইলে এই কোম্পানিতে শুরু করতে পারতো। এবং 2022 সালে যদিও আমি শুরু করি নাই, 2023 সালের জুন মাসে আমি জয়েন হই এবং জুলাই মাসে আমি কাজ শুরু করি, জুলাই মাসের 12 তারিখ থেকে কাজ স্টার্ট করি। তো ওই কাজ স্টার্ট করার জন্য আমাকে ঢাকা থেকে আমার বড় ভাইয়া ঢাকা থেকে আমাদের কোম্পানির যত বড় বড় লিডার আছিল তাদেরকে নিয়ে আসতে, নিয়ে আসার পরে স্পেশালি আমার জন্য একটা অফিসও রাখা হয়েছে আপনার আমাদের সিলেটে। ওই অফিসে ওই অফিসারদের নিয়ে আসার পরে ওনাদের নিয়ে আমার নিয়ে মিটিং করছে। মিটিং করে বলছে যে তুমি বিজনেসটা শুরু করো ভাই, বিজনেসটা শুরু করলে এখান থেকে ইনকাম আছে। তো আমি যদিও এক মাস কাজ করিনি, কারণ আমি বলছিলাম যে এই কোম্পানির অনেক রিসার্চ করছি, রিসার্চ করে এই যতগুলো রিপোর্ট আপনাদেরকে দেখাইলাম এগুলো আমার রিসার্চ করে এগুলো বাহির করা। তো আমি আরও অনেক জিনিস চেক করছি যেগুলো আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি না, কারণ এগুলো শেয়ার করলে আরও 2 ঘন্টা লাগবে। তো ওই জিনিস শেয়ার করার পর আমি স্যাটিসফাইড হলাম না, ঠিক আছে কোম্পানি ভালো। তখন ওই অফিসারদের সাথে আমার কন্ট্যাক্ট হইলো যে ওনাদেরকে আমি বললাম যে ঠিক আছে ওকে ডান, আমার কাছে মানুষের অভাব নাই, আমার কাছে এরকম মানুষ আছে আপনি যদি বলেন আজকে আমি 500 মানুষ নিয়ে আসবো, 500 মানুষ দিতে পারবো, বাট এইগুলো বোঝানো আমার দ্বারা সম্ভব না, আপনারা বোঝান।
তো ওদের মধ্যে দুইজন মানুষকে আমি রেখে দিলাম, ঢাকা থেকে যারা আসছে তাদেরকে দুইজনকে রেখে দিছি যে ভাই আমি তো নতুন, আমি তো প্ল্যান দেখাইতে পারবো না, আপনারা আমার দোকানে আসেন, আর কাস্টমার আমার প্রচুর আছে, আমার দোকানে মার্কেটে পরিচিতির অভাব নেই, আমি যারে বলবো সে এসে 1 ঘন্টা টাইম দিবে, আপনারা শুধু মানুষটা বুঝান যে আসলে প্ল্যানটাকে, আমি তো বুঝাইতে পারবো না। তো আমি তাদেরকে এক সপ্তাহে প্রায় 350 প্লাস মানুষ নিয়ে আসছে এবং তারা প্ল্যান দেখাইছে। প্ল্যান দেখানোর পরে দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষ এখানে ইনভলভ হইতে চায় না। কারণ কি? এই কারণটা আমি ফাইন্ড আউট করলাম যে আমি বুঝলাম না আমার কথা এরা আসতেছে কিন্তু এরা বিজনেস শুরু করতেছে না, কারণটা কি? তখন আমি একটু যে সময় ভালো করে বুঝলাম তাদের প্ল্যান, আমি আবার বুঝলাম, একবার না 70 বার দেখলাম এই প্ল্যানটা। প্ল্যান দেখার পরে দেখলাম যে আসলে কোম্পানির যে মার্কেটিং প্ল্যান এবং ঢাকা থেকে যারা আসছে তারা যেভাবে বলে মানুষের কাছে এটা অনেক হার্ড মনে হয়। মানুষ মনে করে যে এখানে কি দিব, $50 ওয়েবসাইট কি, এখানে কিভাবে কাজ করবো, মানে সে এখানে সন্দেহের ভিতরে থেকে যায় কিভাবে কাজ করবে এটা তার মাঝে ক্লিয়ার না। এবং ওই মানুষটা দেখা যাচ্ছে যে প্ল্যান দেখাইতেছে একজনে একবার, আর যে প্ল্যান দেখতেছে সে ওইদিকে তাকাচ্ছে, মোবাইল টিপাইতেছে, মানে দেখলাম তার মনোযোগ নাই। তার মানে দেখলাম যে প্ল্যানটা ক্লিয়ারলি মেসেজটা ট্রান্সফার হচ্ছে না। তারপরে আমি ওই টাকা থেকে যারা আসছে তাদেরকে মানে খাওয়া দাওয়া করায় ওই 7 দিন পরে কিছু তাদেরকে খুশি করে তাদেরকে আমি ঢাকাতে পাঠিয়ে দিই। আর বললাম যে আপনাদেরকে আর টাকা লাগবে না, আমি প্ল্যান অলরেডি বুঝে ফেলছি। এক সপ্তাহ পরে আমি হাতে নিলাম মার্কেটিংটা, যে না দেখি মার্কেটিং লিভগুডের যে মার্কেটিং প্রসেস ওটা আমি মানুষকে বুঝাই, ওনারা তো বুঝাইতে পারতেছে না। দেন আমি যতজনরে বলছি, আমি যে সময় বোঝানো শুরু করলাম, যতজনরে বলছি, একজনরে বলছি একজনই জয়েন করছে, 10 জনরে বলছি 10 জনই জয়েন করছে। আপনার জুন মাসে যদিও জয়েন করি, জুলাই মাস পর্যন্ত কাজ করে নেই। জুলাই থেকে আগস্ট পর্যন্ত ধরেন আমার সাথে 2 সপ্তাহ ছিল, কারণ আমি 12 জুন জয়েন করছিলাম, 12 জুলাই থেকে আমার কাজ স্টার্ট হয়। 2 সপ্তাহ ওনাদের নিয়ে মেকানিজম করে করে আমার অবস্থা টাইট, কারণ আমার মাত্র 3টা না 4টা জয়েনিং আসছে মাত্র এই 2 সপ্তাহে। তো ঢাকা থেকে যারা আসছে ওরা বুঝাইতেছে, কাগজে কলমে বুঝাইতেছে, দেখলাম যে না এটা ক্লিয়ার না। তো যে সময় এই যে জুন জুলাই গেল, আগস্টেরও মনে করেন হাফ শেষ হয়ে গেল, এরপরে আমি আমার হাতে নিলাম কাজ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, এই 3-4 মাস কাজ করে ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে। এবং কীভাবে কাজ করছি, আমার ম্যাকবুক আমি কিনছি ওই সময় 1,40,000 টাকা ম্যাকবুকের দাম। আমি বাইক একটা কিনছি নিয়ারলি আমার প্রায় 2,50,000 টাকা ইনকাম থেকে কিছু টাকা অ্যাড করে ওইখান থেকে আমি বাইক কিনি। তারপরে যদিও আরও 3 লাখ টাকার আমি বাইক গিফট পাই। তো এই যে আমি কিনলাম, কেনার পরে আমি বুঝতে পারলাম যে বিজনেসটা আসলে এইভাবে হবে না, এইভাবে স্পেন্ড করা যাবে না। 3 মাস আমি ড্রাইভ দিলাম, 3 মাস ড্রাইভ দিয়ে 4 নম্বর মাসে ডিসেম্বর মাসে আমি আপনার জয়েনিংয়ের 4 নম্বর মাস, আমার কাজের 3 নম্বর মাস, 3 নম্বর মাসে আমি 3 সপ্তাহ কাজ করে 2,56,000 টাকা আমার ইনকাম আসছে। কেন? কারণ আমি প্রসেসটা বুঝছি, সিস্টেমটা বুঝছি, আমি এটা অ্যাচিভ করছি, আমি মানুষকে সহজেই যেটা বুঝাইছি, এটা তারা যেভাবে কঠিন করে বুঝাইছে আমি এটা একবারে সহজ করে বুঝাইছি। দেন মানুষ 10 মিনিটে প্ল্যান ক্লিয়ার, 20 মিনিটে প্ল্যান ক্লিয়ার। তো এই জিনিসটা আপনাদের সাথে এত ডিটেলস আলোচনা করার একটাই রিজন, কারণ আপনারা জিনিসটা বুঝতেছেন না, আর আমি যেভাবে বুঝাইতেছি ওইটা আপনারা মানে নিতেছেন না। যদি নিতে পারেন ইনশাল্লাহ গ্যারান্টি লাখ টাকা ইনকাম করার কোনো বিষয় না। এখন এখানে এই যে প্রসেসটা, এই কোম্পানির মার্কেটিং প্ল্যান, এটা জাস্ট শর্টকাটে আপনাদেরকে 10 মিনিটে আমি ক্লিয়ার করে দিই। 10 মিনিট, এর উপরে আমি টাইম নিব না। এই 10 মিনিটটা আপনি একটু মনোযোগ সহকারে সবাই একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন যে এই 10 মিনিটটা কি, কীভাবে কোম্পানি কাজ করে। তো এই 10 মিনিটের আলোচনা শুরু করার পরে আপনার জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি এখানে কাজটা করবেন কিভাবে এবং এখানে ইনকাম হয় কিভাবে। এইখানে দেখেন, কোম্পানি যদিও এই প্রোডাক্টগুলো সেল করে, এটা কোম্পানির ইন্টেনশন, সে প্রোডাক্ট সেল করবে, প্রোডাক্ট সেল করলে তার প্রফিট হবে। বর্তমানে 18 লক্ষ মানুষ যদি একটা করে প্রোডাক্ট কিনে 18 লক্ষ প্রোডাক্ট সেল হয়, যদি 10 টাকা করে লাভ করে তাহলে কোম্পানির প্রায় 1 কোটি 80 লক্ষ ডলার তার কাছে চলে আসে। 20 টাকা করে সেল করলে প্রায় 3 কোটি 60 লক্ষ ডলার তার কাছে চলে আসে। তো এইটা বোঝার বিষয় যে কোম্পানির প্রোডাক্ট সেল হলে কোম্পানির প্রফিট, পাশাপাশি আমারও প্রফিট। আমি যদি সেল করে আমার কোম্পানি একটা প্রফিট দেয়। এখন আমাদের কোম্পানি হচ্ছে ডিরেক্ট মার্কেটিং করে, যেটা একটা প্রোডাক্ট আমরা $18 সেল করি, যেটা বাইরে $70 থেকে $100। এত চিপে দেওয়ার রিজন হচ্ছে আমরা ট্রেডিশনাল ওয়েতে বিক্রি করি না, আমরা বিক্রি করি MLM বা মাল্টি লেভেল মার্কেটিং, মুখে মুখে বিজ্ঞাপন করি, ডিরেক্ট মার্কেটিং করি, নেটওয়ার্ক মার্কেটিং করি, যার কারণে এই প্রোডাক্ট আমরা এত চিপে সেল দিতে পারি। আমাদের কোনো অ্যাড বাবদ খরচ নাই, আমাদের কোনো মিডিলম্যান নাই, যার কারণে এত চিপে দিতে পারে। আর এই প্রোডাক্টগুলো আমাদের কোম্পানি নিজে তৈরি করে, অন্য কোনো কোম্পানি থেকে বানায় নিয়ে আসে না। এরা কিন্তু অন্য কোম্পানি থেকে বানায় নিয়ে আসে, যার কারণে এদের কস্টিং বেশি। তো এই প্রোডাক্টটা আমরা $18 দিচ্ছি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমাদের থেকে কমে অন্য কোনো কোম্পানি দিতে পারবেন। আপনি গুগলে সার্চ করে দেখে নেবেন এই প্রোডাক্টগুলো। এখন এই প্রোডাক্টগুলো যদি $18 আমি সেল করি, কোম্পানি আমাকে দিতেছে $10, মানে আমার প্রাইস হচ্ছে $10, কোম্পানির প্রাইস, কোম্পানি এখানে $10 নিয়ে যায়, $8 প্রফিট আমার দেয়। এই $8 কোম্পানি আমাকে কেন দিবে? এই যে আমি মার্কেটিং করতেছি এই জন্য দিবে। কোথায় দিবে? এই যে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে দিবে। এখন লাইক আমরা 18 লক্ষ মানুষ আছি, আমরা এখানে 40 জন আছি, এই 40 জনের 40টা অ্যাকাউন্ট আছে। কেউ ব্রাক ইউজ করে, কেউ সাউথ ইস্ট ব্যাংক ইউজ করে, কেউ ধরেন আপনার এনআরবি ইউজ করে, এক একজন এক এক ব্যাংক ইউজ করে, কেউ ইসিবি ইউজ করে। এখন কোম্পানির জন্য এটা হ্যাসেল হয়ে যাবে 40 জনকে 40টা ব্যাংকে টাকা পাঠানো। কোম্পানি বলতেছে এক কাজ করেন, আপনারা আমার ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে নেন, ওই অ্যাকাউন্টে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিব, ওই লিঙ্কে যারা শেয়ার করবে, 18 লক্ষ মানুষ, 18 লক্ষ মানুষের কাছে পৌঁছাইছে এই লিঙ্কটা, 2 কোটি মানুষের কাছে পৌঁছেছে। কোম্পানি জানবে কিভাবে এই 2 কোটি মানুষের মধ্যে কে কোন মানুষ পাঠাইছে, কারে কোন মানুষের মাধ্যমে আসছে। এই জানার জন্য কোম্পানি বলতেছে আপনারা এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করেন, এই অ্যাকাউন্ট করলে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, লাইক এখানে www.livegood.com/Raihan। এখন কোম্পানি মনে করে যে রায়হান এই ওয়েবসাইটটা সেল করছে বা এই প্রোডাক্টটা সেল করছে। এখন রায়হানের মতো আর 100 রায়হান আছে, এখন 100 রায়হান কীভাবে বাছাই করবে? তো রায়হানের পাশে আমি দিয়ে দিলাম রায়হান 1122। এই আইডিটা শুধুই আমার আইডি, এই আইডিতে অন্য কেউ সেম নামে ইউজ করতে পারবে না। আরেকটা রায়হান আছে, সে রায়হান 2121। তো এর মানে উনি আরেক রায়হান, আমি না। আবার এটাও হইতে পারে আমার সেকেন্ড আইডি, কারণ আমি অন্য নামে ইউজ করতে পারি। তো এই কোম্পানি তখন বুঝবে কোন আইডি দিয়ে কোনটা সেল হয়েছে, ওই আইডিতে টাকা চলে আসবে। এখন আমি ধরেন এই ওয়েবসাইটে রায়হান 1122 এই আইডি দিয়ে আমি একটা ওয়েবসাইট প্রোডাক্ট বেচলাম $18, এখানে $10 কোম্পানির কাছে চলে যাবে আর $8 আমার অ্যাকাউন্টে চলে যাবে। তো কোম্পানির জন্য কোনো হ্যাসেল নাই। এখন এই অ্যাকাউন্টে আপনার ডলার আছে, এই ডলার এখন আপনি কোন দেশে নেবেন, কোন ব্যাংকে নেবেন, বিকাশে নেবেন নাকি নগদে নেবেন, এটা কোম্পানি আপনাকে ওয়ে দিয়ে দিয়েছে, আপনি ওইখানে নিয়ে যান, কোনো প্রবলেম নেই, কোম্পানির কোনো হ্যাসেল নেই, কোম্পানি আপনাকে ওয়েবসাইটে দিয়ে দিবে টাকা। তার মানে প্রফিটের টাকা ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইট থেকে আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় নিয়ে যান। আমরা ব্র্যাকে অনেকেরই অ্যাকাউন্ট আছে, আমরা ব্র্যাক থেকে বিকাশে দিতে পারি টাকা, আবার আমরা অনেক পেমেন্ট দিতে পারি, আবার অনেক ব্যাংকে টাকা পাঠাইতে পারি। ওই সেম প্রসেস, আপনি লিভগুডে একটা ব্যাংকের মতো এখানে একটা ওয়ে আছে, আপনি যেখানে চান ওইখানে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখন আসেন, আপনার এই প্রোডাক্টগুলো ওয়ার্ল্ডে যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট হিউজ দাম, আমরা দিতেছি চিপে। এই $70 $60 প্রোডাক্ট আমরা $20 দিই, এটা $22 আমরা দিতেছি মার্কেটে বা $60 63, এটা $50 দিতেছি মার্কেটে 209 252, এটা $18 দিতেছি, এটা মার্কেটে $70 $40। তার মানে আমাদের 40 প্লাস প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে আপনি দেখতে পারবেন যে আমরা ওয়ার্ল্ডের অন্যান্য কোম্পানি থেকে আমরা চিপে প্রোডাক্ট সেল করি, এবং এখানে আবার আমাদের কমিশনও আছে। তো এই প্রোডাক্টগুলো সেল করলে আমাদের প্রফিটটা চলে আসে আমাদের ওয়েবসাইটে। এখন ওয়েবসাইট আপনি কেন কিনবেন?